আসসালামু আলাইকুম।
ভাই, বুঝতে পারছি। এখন আমার তো একটা মনে সন্দেহ জাগে যে ইসলাম ধর্মটা তো তাহলে তো লবণ আর চিনির মতো শরবত হয়ে গেছে। যে কেউ লবণ দিচ্ছেন, কেউ চিনি দিচ্ছেন।
শুধু লবণ চিনি না, অনেক কিছু দিয়া ফেলছে।
হ্যাঁ।
অলরেডি অনেক কিছু মানে ঘটনা ঘইটা গেছে। অনেক আগে থেকেই ঘটনা ঘইটা গেছে। নবী মুহাম্মদের মৃত্যুর সাথে সাথেই ঘটনা ঘটা শুরু হয়ে গেছে।
একেক জনের একেক বার্তা, একেকজনের একেক বার্তা। তাহলে সাধারণ মানুষ, ধরেন আমার মতো সাধারণ মানুষ যারা আছে, তারা আসলে কোন দিকে যাবে বা কোন আকীদা অনুসরণ করব বা কোন বিষয়টা নিয়ে চলবো? একেকজন একেকজনকে মুরতাদ বলতেছে, একেকজন একেকজনকে না এই বলে। বুঝলাম না ভাই। এটাই তো একটা ফেরা।
এজন্যই আমরা বলি যে যুক্তি, তথ্য, প্রমাণ আপনাকে যেদিকে নিয়ে যাবে সেদিকে আপনি যাবেন। অন্ধবিশ্বাসের পথে গেলে তো একেক অন্ধবিশ্বাস একেক রকম হবে। কে বলবে আল্লাহর ২ টা হাত, কে বলবে আল্লাহর ৩ টা হাত, কে বলবে আল্লাহর ১০০ হাত। এন্ড ভাই আসলেই হাত আছে নাকি নাই তার তো কোন ঠিক নাই। হ্যাঁ? এন্ড তো এটার তো কেউ কোন প্রমাণও নাই যে আল্লাহর আসলে আল্লাহই আছে তারই কোন প্রমাণ নেই। আল্লাহর কয়টা হাত এটা তো দূরের কথা। এখন এরকমের যারা হচ্ছে গিয়ে ওই যে হাতি দেখে নাই, হ্যাঁ?
এখন
অন্ধ, কয়েকজন অন্ধরে বলছে হাতি ধইরা, ধইরা তুমি বলো হাতিটা দেখতে কেমন? এখন একেকজন একেক কথা কইতাছে। হাতি হচ্ছে এইরকম, একজন কইতাছে হাতি হচ্ছে দাঁতের মতো, একজন কইতাছে হাতি হচ্ছে লম্বা পাইপের মতো। মানে এটা তো কেউই দেখে নাই। এখন সবাই একেকজন তার মতো করে বলতেছে। আপনি কি আ এইজন্যই আমরা বলি যে এইভাবে অন্ধের মতো অন্ধের হাতি দর্শন না কইরা আপনি যুক্তি বুদ্ধি দিয়ে চিন্তাভাবনা করেন, তখন আপনি আমার মনে হয় যে সেই পথটাই সঠিক পথ হবে। রনি ভাই বলেন।
হ্যাঁ, এখন ধরেন হুজুরের বিষয়টা আমি বাদ দিয়ে দিলাম। উনারা যেহেতু ওয়াজ করেন বা একেকজনের জন্য একেক সমস্যা। এখন হাদিস যদি আপনি দেখতে যান, দাজ্জালের বিষয় পড়তে গেলেও তো দেখা যায় এক জায়গায় বলতেছে ডান চোখ অন্ধ, আরেক জায়গায় বলতেছে বাম চোখ অন্ধ। তো ওইটা নিয়ে তো একটা বিভ্রান্ত। মানে দুই মুখী কথাবার্তা। হাদিসের মধ্যেও তো গোলমাল।
গোলমাল তো আছে এবং এই গোলমালগুলাকে পরবর্তী সময়ে মানে চেষ্টা করছে মুহাদ্দিসরা আবার চেষ্টা করছে এই জিনিসটারে কোনভাবে গোঁজামিল দিয়া কীভাবে ঠিক করন যায় নাকি? যেমন ধরেন এই যে হাদিসটা বললেন, এক এক হাদিসে বলা আছে বাম চোখ, আরেক হাদিসে বলা আছে ডান চোখ। এখন মুহাদ্দিসরা বলতেছে, "না, না, না, ডান চোখ ছিল অর্ধেক কানা, বাম চোখ ছিল পুরা কানা।" এরকম কিছু গোঁজামিল দিয়া তারা জিনিসটাকে ঠেকা দেওয়ার চেষ্টা করতেছে। এখন এটা তো সব ধর্মের মানুষেরই একটা কমন টেনডেন্সি। তখন যখন তারা দেখবে যে গোঁজামিল ফাঁস হয়ে যাচ্ছে, তাদের ধর্মটা মিথ্যা প্রমাণ হয়ে যাচ্ছে, তখন তো তারা এই ধরনের কিছু চেষ্টা করে যে এই ধরনের কিছু গোঁজামিল দিয়ে জিনিসটা টিকায় রাখার। কিন্তু বুদ্ধিমান মানুষ তো বুঝে যে এগুলা যে গোঁজামিল দিতেছে হুজুররা কোন না কোনভাবে আ শাক দিয়ে মাছ ঢাকতেছে, এটা তো বোঝা যায় ভাই।
হুম ভাই, বুঝতে পারছি। আচ্ছা ভাই, আমার শেষ একটা প্রশ্ন। আমরা যখন ধরেন দোকানে বসি তখন একটা রিসিপ্ট নিয়া একটা লোক আসে। "আসসালামু আলাইকুম। আমরা ঐখান থেকে আইছি বা আমরা ঢাকা থেকে আইছি বা আমরা চট্টগ্রাম থেকে আইছি। মাদ্রাসার জন্য, মসজিদের জন্য" বা বিভিন্ন একটা কথা বইলা ওরা একটা চাঁদা তুলে, টাকা তুলে। অনেকেই দেখি ৳১০, ৳২০, কেউ খুশি হয়ে ৳১০০ দেয়। তো এই যে টাকাগুলা তুলে, তা আমি উনারে জিজ্ঞেস করছি, ও আমার একটু পরিচিত, যে আপনি যে টাকাগুলা তুলেন, আপনি আসলে খান কীভাবে? আপনার কর্ম কীভাবে? আপনি তো সারা দিনটাই চলে যায় টাকা তুলতে। বলল উনার নাকি এখানে নাকি ৬০% নাকি উনার, ২০% খানা, গাড়ি ভাড়া, তারপরে যাবতীয় খরচ হইছে যে ২০%, ৬০% হইছে যে উনার। আর ২০% হইছে যে মসজিদের জন্য তুলছে ওই মসজিদের। তো যদি মসজিদ নির্মাণের জন্য এই টাকাগুলো তোলা হয়, ৬০% যদি উনি পায়, ২০% যদি মসজিদে পায়, তাহলে বিল্ডিংটা কি উনার উঠবো নাকি মসজিদের উঠবো? তো উনারা এটা বলছে, উনারা আর কিছু বলেন নাই। তো এই এই ধরনের কি হাদিস বা কিছু আছে কিনা যে এভাবে তুলতে হইব বা তোলা লাগবো, আমরাও টাকা দিতে হইব।
না ভাই।
দিলে শুধু মানে ধরেন বেহেশত পামু, নারী, হুর এগুলা পামু, ধরেন সওয়াবও পামু অনেক।
না ভাই, এগুলা তো কিছু নাই কোরআন হাদিসে। কিন্তু জিনিসটা হইল যে দেখেন, বাংলাদেশে মাদ্রাসাতে তো লাখ, লাখ বাচ্চা-কাচ্চা পড়ে, তাই না? এখন মাদ্রাসা থেকে পাশ কইরা যারা মানে আলেম হবে, এত তো বাংলাদেশে কর্মসংস্থান নাই। হ্যাঁ? এত তো মসজিদও নাই, এত ইমামও দরকার নাই। হ্যাঁ? এত কোরআনে হাফেজ এগুলা হচ্ছে ওয়েস্ট অফ টাইম। এই এই পড়ালেখা হইতেছে একটা টোটাল ওয়েস্ট অফ টাইম। এই টোটাল ওয়েস্ট অফ টাইম এর ভিতরে মনে করেন লাখ, লাখ বাচ্চা-কাচ্চা এই জিনিস মুখস্থ করতেছে, গড়, গড় করে বলতেছে। এখন ওই জিনিস কাজে লাগে হচ্ছে গিয়ে মনে করেন কেউ মারা গেছে, তখন এই যে কোরআন খতম-টতম দেয়। রোজার মাসে একটু কোরআন খতম-টতম দিতে হয়। তাদেরকে একটু পেটে পেটে ভাতে দিয়া দিতে হয় যে, "আসো একটু কোরআন খতম দিয়া যাও, তোমাদের খাওয়াই দিবনে। অ্যা সন্ধ্যার সময় মানে ইফতারটা করায় দিবনে, রাতের বেলা খায়া যাইও।" রাতের বেলা একটু মুরগি-টুরগি খাওয়াই দিল। কিন্তু মানে এই কাজের জন্য তো লাখ, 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 লাখ মানুষ, কোটি, কোটি মানুষের দরকার নেই আসলে, হ্যাঁ? এটা কিছু মানুষ থাকলেই আমাদের চলত। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে এই পরিমাণ এত পরিমাণ মানুষ এই মাদ্রাসা শিক্ষার ভিতরে ঢুকছে এবং যারা দরিদ্র অসহায় তাদেরকেও এমনভাবে মাদ্রাসা শিক্ষার ভিতরে নিয়ে আসা হইছে। এখন সংখ্যায় হয়ে গেছে তারা অনেক কয়েকশো গুণ বেশি এবং তাদের কোন কর্মসংস্থান নাই। এরা তো ভাই কেউ নাসাতে চাকরি পাবে না, এরা তো কেউ Google এও চাকরি পাবে না, এরা Facebook এও চাকরি, কোন জায়গায় এরা একটা ভালো জব যেটা, যে একটা মনে করেন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে একটা ভালো চাকরি, একটা ভালো জীবন, একটা ভালো পরিবার নিয়ে বেঁচে থাকা। এই জীবন তো তারা পাবে না। এখন তাদেরও তো একটা কর্মসংস্থান দরকার। এখন এই কারণেই এই জিনিসগুলার উদ্ভব হইছে যে ওয়াজ ব্যবসা, তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন আপনি দেখবেন যে মাদ্রাসাতে ছোট, ছোট ছেলেপেলেরা শুক্রবার মানে এই যে ঈদের দিন গরুর চামড়া নেয়ার জন্য আইসা দাঁড়ায় থাকতো আমাদের বাসার সামনে। হ্যাঁ? গরুর চামড়া দেন, গরুর। এই যে বাচ্চাগুলারে যে মানে পাঠায় দেয়া হচ্ছে, বাচ্চাগুলার পরিবার কিন্তু জানে না যে বাচ্চাগুলারে দিয়ে এই কাজ করানো হচ্ছে। কোরবানির দিন সারাদিন তারা রাস্তায়, রাস্তায় ঘুরে এবং মানুষের কাছে এই যে কোরবানির চামড়া চায়। এখন এই বাচ্চাগুলার তো আসলে কি করবে? এই বাচ্চাগুলার যে মাদ্রাসাটা, সেই মাদ্রাসাটা টিকায় রাখতে হইলে এই বাচ্চাগুলারে দিয়েই তারা মাদ্রাসাটাকে টিকায় রাখে এবং আরও মাদ্রাসায় বাচ্চা ভর্তি করে যেন তাদেরকে দিয়ে আরও ইনকাম তারা করতে পারে। এখন এটা একটা চক্র হয়ে গেছে। এটা একটা মানে দুষ্ট চক্রে পরিণত হইছে। যে দুষ্ট চক্রের ভিতরে একবার ঢুকলে আর বাইর হওয়ার কোন উপায় নাই। এবং এই জিনিসটা উত্তরোত্তর বাড়তেই থাকবে। মানে কর্মসংস্থান নাই এবং সংখ্যায় তারা বাড়বে। তখন তারা আরও বেশি এই রকমের মানুষের সংখ্যা আরও বাড়বে। এই যে যার কথা আপনি বললেন, তাকে হয়তো এটাই চাকরি দিয়ে দিছে যে, "তুমি গিয়া জায়গায়, জায়গায় টাকা তুলবা। তোমার ৬০% তোমার, ২০% ওই মসজিদে দিলেই হইব।" তো ওই ৬০% সে তার কর্মসংস্থান হিসেবে এটা সে চাকরি হিসেবে নিয়ে নিছে। যেহেতু তার কোন কর্মসংস্থান নাই সেহেতু সে এটাকে একটা চাকরি হিসেবে মানুষের কাছে থেকে ভিক্ষা-বুক্ষা নেয়া, চায়া-চুয়া টাকা নেয়া, আল্লাহ রসুলের দোহাই দিয়া টাকা নেয়া। এটাই সে একটা মানে ইয়া হিসেবে নিয়ে নিচ্ছে, চাকরি হিসেবে নিয়ে নিচ্ছে। এখন ভাই এটা তো এই রকমের সমাজে এইটাই হওয়ার কথা, এটাই হবে। এখন এই জিনিসটা তো এইখান থেকে বাইর হওয়ার উপায়টা ছিল তাদেরকে যদি আমরা ঠিকভাবে শিক্ষিত করতে পারতাম, মাদ্রাসাতে যদি ঠিক শিক্ষাগুলা দেয়া হইতো এবং তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা যাইত। একটা কম্পিউটার অপারেটর হিসেবে যদি তাদেরকে একটা শিখানো যাইত যে কম্পিউটারটা অপারেট কীভাবে করতে হয়, কি একটা ফটোশপের কাজ কীভাবে করতে হয়। এই জিনিসগুলো যদি তাদেরকে শেখানো যাইত তাইলে তারা তো নিজের কাজ নিজে করে নিতে পারত। কিন্তু তাদের তো ভাই কি করবে তারা? এখন তাদেরও তো আমি আসলে দোষ দিয়ে কিছু মানে তাদেরও তো যে দোষ দেয়া যায় এরকম আমি বলতে পারতেছি না রনি ভাই।
আমি একটা মজার বিষয় আছে যে লোকটা টাকা তুলে তারে আমি ব্যক্তিগতভাবে উনারে চিনি। উনার কি বলব? উনার বিয়ে করছে উনি ৪ টা। বুঝছেন? অলরেডি হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা আ এইভাবে টাকা চায়া চুয়া টাকা খায় এরা ৪ টা বিয়া করে ফেলাইছে। সে তো মাশাআল্লাহ এক্কারে নবীর সুন্নত ফলো করছে দেখা যায়। নবীর মত অবস্থা।
এ এ এখানে হিলটেক্সে কেউ থাকলে উনারে উনি চিনে যাইবো। পাহাড়ের কেউ যদি থাকেন। <chuckles> ৪ টা বিয়ে করছেন, ৬০% টাকা নেয়, বুঝছেন?
<chuckles> আচ্ছা।
এখন আমি কিন্তু দোকান পুরা মানুষ। উনারে আমি কাউন্টার দিয়ে বসছি। যে মাশাআল্লাহ দিলে আপনি তো বিয়ে তো করছেন মনে হয় কয়টা? ৭ টা নি না? না ভাইয়া, আমি ৪ টা করছি। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মাত্র ৪ টা করছে আর আপনি এটা নিয়ে এত কথা বলেন ভাই।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, না, আমি ৭ টা বলছি। ৭ টা বলছি যাতে সত্যিটা বলে। তখন বলছে যে ৪ টা। ৪ টা করছেন। তা আপনার কাজ কি? আমি তো আপনারে তো কোন কাজ করতে দেখি না। এই করেন এইটা।
সে তো চায়ের বিবি নিয়ে তো সারাদিনই বিজি থাকার কথা।
টাকাগুলো নিয়ে <chuckles>
সে আর কাজ করব কখন?
তো টাকাগুলো তুলে দেখেন। ওই টাকা দিয়ে উনার সংসার চলে, উনি চলে। না, উনি যে খায় চলে ওইটা নিয়ে আমার কোন ইয়া নাই, হিংসা নাই, ইয়া নাই। কিন্তু যে এটা এক ধরনের চিটিংবাজি বা জালিয়াতি না? যে টাকাগুলা মানুষের আবেগপূর্ণ হয়ে দিয়ে দিচ্ছেন। কেউ বা ৳৫০ দিচ্ছেন, কেউ ৳১০০ দিচ্ছেন, ৳১০-৳২০ করেও দিচ্ছেন। এই টাকাগুলা দিচ্ছেন যে একটা কাজে বা বিল্ডিং হোক, মসজিদ হোক, যেকোনো একটা স্থাপনা তৈরি করার জন্য তো দিচ্ছেন। তো ঐখান থেকে যদি ৬০% এ উনার চইলা যায়, ২০% যদি উনার খরচে চলে যায়, তাই ৮০% এ চলে গেল। আর ২০% দিয়ে কোন জীবন এটা হবে, তার মানে ব্যবসাটা আজীবন চলতেই থাকব। নাকি?
হ্যাঁ, মসজিদ হইব না। মসজিদ যতদিন না হইব ততদিন তো তার ইনকামটা চলবে, তাই না? সেও তো চাইব না মসজিদটা আল্টিমেটলি কমপ্লিট হোক বা মাদ্রাসাটা আল্টিমেটলি, তাইলে তো এটা তো মানে কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে তার। ভাই, তার পেটে লাথি মারেন না। আপনি এমন চায়েন না যে মসজিদটা তাড়াতাড়ি হয়ে যাক। মসজিদটা যেন আগামী ১০০ বছরের ভিতরে না হয়, সে যেন ১০০ বছরে করে খাইতে পারে। ঠিক আছে রনি ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। মজার কথা শুনলাম। চায়ের বিবি নিয়া বেচারা মেসিয়া ভাই কি অ